আসসালামু আলাইকুম। ড্রেস তো অনেক আছে দেখেন, এই যে পাশে হিউজ ড্রেস, এগুলো সব নতুন ড্রেস, দোকান ভর্তি ড্রেস। তারপরেও মাঝে মাঝে মনে হয় যে কোনটা নাই। এটা একটা ভাইরাল ড্রেস চলে আসছে আজকে। এই ভাইরাল ড্রেসটা কারা কারা নেবেন দ্রুত আমাদের পেজে ইনবক্স করে দিবেন। আমরা এটা দুইটা কালার নিয়ে আসছি, এটা দুইটা কালার অ্যাভেলেবেল, দুইটা কালারই সুন্দর। কে কোনটা পছন্দ করেন, সাদাটা না কালাটা? এখানে লালটা নাই, এখানে আছে সাদাটা আর কালাটা। কারণ কার কোনটা লাগবে, সাদা সাদা কালা কালা, সবই কিন্তু ভাইরাল। আর ঠিক এরকম এই ড্রেসটাও কিন্তু ভাইরাল। আমরা এই ভাইরাল ড্রেসটা দেখাই দিব আজকে। সাদা সাদা কালা কালা, গরম পড়ছে অনেক বালা। এই যে দেখেন কি সুন্দর, এই যে খুব সুন্দর একটা ড্রেস ব্ল্যাক কালারের মধ্যে আছে। এটা অনেক বেশি ভাইরাল, লাক্সারি শিফনের মধ্যে আছে বিয়াস। খুব সুন্দর একটা গর্জিয়াস ড্রেস, দেখেন কি পরিমাণ কাজ আছে এটার মধ্যে, অনেক বেশি গর্জিয়াস কাজ। আমি সাদাটা দেখাবো, ব্ল্যাকটা আগে দেখাই, কালোটা। এই যে ফুললি ফুল কাজ করা আছে ড্রেসটার মধ্যে। এই যে মাত্র নিয়ে আসলাম অনেকগুলো কালেকশন। এটা লোয়ার পোর্শনটা দেখেন কি সুন্দর করে এখানে টার্সেল করা আছে দুইটা। আর সিকোয়েন্সটা দেখেন কি সুন্দর হেভি একটা এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে। কাপড়টা হবে একদম হোয়াইট গোল্ড শিফনের মধ্যে বিয়াস। দামানটা দেখেন, দামানের মধ্যে কি পরিমাণ কাজ করা আছে, ভিতরে ইনারটা অ্যাটাচ করা আছে। ফুললি ফুল জামাটাতে মিরর ওয়ার্ক করা আছে। দেখেন নেকটা দেখেন কি সুন্দর করে মিরর বসানো আছে, এখানে মিরর গুলো দেওয়া আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে। স্লিভসটা দেখেন জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা গর্জিয়াস কাজ হবে স্লিভসের পোর্শনে। আর এই স্লিভসটার মধ্যে একটা বিষয় আছে, আমি একটু বলে দিই। এই কোম্পানির প্রত্যেকটা বেশিরভাগ ড্রেসের মধ্যেই আপনারা প্যান্টে যে প্যানেল দরকার, এখানে দুইটা প্যানেল দেওয়া আছে। এই দেখেন, এটা হচ্ছে একটা প্যানেল, আর এটা হচ্ছে প্যানেল, এটা হচ্ছে জামার প্যানেল, এটা হচ্ছে প্যান্টের প্যানেল। হ্যাঁ, এটা হচ্ছে প্যান্টের প্যানেলটা। এখান থেকে কেটে আপনার প্যান্টে লাগাই নেবেন। প্যান্টের কাপড়টা আমি দেখাই দিব, সাথে ওড়নাটাও দেখাই দিব। অনেক সুন্দর একটা ড্রেস কিন্তু এটা। এবার ঈদের দুই হাজার পঁচিশ ঈদের কিন্তু একটা ভাইরাল ড্রেস বা হিট ড্রেস বলতে পারেন। হিট ড্রেস অনেকগুলো আমাদের একটা। এটা হচ্ছে প্যান্টটা, একটা সিল্কি শ্যান্টেন। আর ওড়নাটা দেখেন কি সুন্দর, কাটওয়ার্কটা এত সুন্দর, একদম সেম এস পাকিস্তানি। এই ড্রেস যখন আপনি মেক করে পরবেন, এটা আপনার ধরার কোনো সুযোগ নাই যে আপনার এটা কি কপি ড্রেস নাকি আপনার হচ্ছে একদম অরিজিনাল পাকিস্তানি ড্রেস। ভিউয়ার্স আসলেই দেখেন কাটওয়ার্কটা দেখেন। আর ফেব্রিক্সটা হচ্ছে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে অল ওভার কাজ করা আছে। এত সুন্দর একটা ড্রেস, যারা ব্ল্যাক লাভার আছেন দেখেন অনলি কাটওয়ার্কটা দেখেন কি সুন্দর, এত সুন্দর গর্জিয়াস ড্রেসটা আপনারা একদমই ধামাকা একটা অফারে পেয়ে যাবেন আমাদের সব কাপড় বিডিতে। যারা শোরুমে আসবেন আমাদের শোরুমে চলে আসবেন। আর অনলাইনে অর্ডার করতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা এবার হোয়াইটটা দেখাবো। দেখেন এটা হচ্ছে white, same dress just colour change. কার কোনটা লাগবে, সাদাটা না কালোটা? এই দেখেন খুব সুন্দর, ব্যাকগ্রাউন্ডটা ফুললি ফুল হোয়াইট, একদম ধবধবে সাদা। আর মাঝখানে যে এই যে এটা একটু পিচি টাইপের কালার, সুতোর এমব্রয়ডারি করা আছে, খুব সুন্দর করে নেকে মিরর দেওয়া আছে, দামানটাতে কাজ করা আছে। এটা হচ্ছে স্লিভসটা, এবং এখানে হচ্ছে প্যান্টের প্যানেলটা দেওয়া আছে, স্লিভসের প্যানেল করা আছে, এবং স্লিভসে কিন্তু রিয়েল মিরর দিয়ে কাজটা করা আছে। দেখেন কি সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস। লং থাকছে হচ্ছে ফর্টি ফাইভ প্লাস, আর বডি আছে ফিফটি ফাইভ প্লাস। এটার ভিতরে ইনার অ্যাটাচ করা আছে, ফোর পিস ড্রেস। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে। দামানটা দেখেন কি সুন্দর, অল ওভার কিন্তু সুন্দর করে গর্জিয়াস একটা কাজ হবে। এত সুন্দর একটা ড্রেস, একদমই রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পাচ্ছেন। প্রাইসটা আমরা একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে রাখছি আপনাদের জন্য। আপনারা শোরুমে এসে পারচেজ করতে পারেন অথবা সরাসরি অনলাইনে অর্ডার করতে পারেন। দোপাট্টা দেখেন কি সুন্দর, স্পেশালি যেটা ভালো লাগছে সেটা হচ্ছে কাটওয়ার্কটা, এত সুন্দর কাটওয়ার্ক দেখেন, চারপাশে কাটওয়ার্ক ডিজাইনটা করা আছে খুবই সুন্দর করে, এই যে অল ওভার। আর মাঝখানে ছোট ছোট করে কিন্তু আপনার হচ্ছে এই সুতোর এমব্রয়ডারি করা আছে সিকোয়েন্স দিয়ে। কি সুন্দর একটা dress, white and black combination. চাইলে আপনারা দুইটা নিতে পারেন, দুইটা বানিয়ে দুইটাই পরতে পারেন। এটা হচ্ছে হোয়াইটটা আর এটা হচ্ছে ব্ল্যাকটা। আমি দুইটাই পাশাপাশি রাখি, কার কোনটা লাগবে দেখেন, কার কোনটা লাগবে। এই যে এটা হচ্ছে ব্ল্যাকটা। অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন আপনার আইডি থেকে, যাতে আপনার যে কোনো সময় যদি চান যে পরবর্তীতে নেবেন, যাতে ভিডিও খুঁজে পেতে সহজ হয়। হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাকটা আর এটা হচ্ছে হোয়াইটটা। দেখেন ব্ল্যাকের সাথে ব্ল্যাক ম্যাচিং, হোয়াইটের সাথে হোয়াইট ম্যাচিং। যার যেটা লাগবে নিয়ে নেবেন। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি এবং একাশি। প্রাইসটা বললাম না, প্রাইসটা জানতে অবশ্যই ইনবক্স করবেন। আমরা আপনাদেরকে একটা সিক্রেট প্রাইসে দিব, এই জন্য প্রাইসটা বললাম না। সবাই ভালো থাকেন, আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।